সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 23/9/2024 সোমবার, আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে 6:05। আমি চলে এসেছি ইএসআই হসপিটাল। আমার একটা খুবই গভীর বন্ধু, তার পেটের প্রবলেম নিয়ে হসপিটালে ভর্তি হয়েছে দুদিন যাবৎ। তো আমি ডিউটি সেরে চলে এসেছি ইএসআই হসপিটালের ভেতর এবং তারই একটা ছবি আমি রুমের ভেতর তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। সাধারণ মানুষ কতটা পাকে পড়লে, বিপদে পড়লে তবে হসপিটালে আসে এবং সাধারণ মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায় খুবই সহজেই, এবং তারই একটা ছবি সন্ধ্যেবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি ইএসআই হসপিটালের ভেতরের ছবিটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। এই যে হসপিটালগুলো আছে বলে সাধারণ মানুষ খুবই অনায়াসে স্বাস্থ্য পরিষেবা পেয়ে থাকে বিনামূল্যে। তো সেই একটা ছবি সন্ধ্যেবেলা তোমাদের ইএসআই হসপিটালের ভেতরের ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, সাধারণ মানুষ কতটা অসহায় হলে হসপিটালে আসে এবং শরীর খারাপ হলে, আমি সেই ছবিটা সন্ধ্যেবেলা তোমাদের সামনে দেখাচ্ছি ইএসআই হসপিটালের ভেতরের ছবিটা। আমি যে বারান্দা দিয়ে যাচ্ছি এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এখন সন্ধ্যের টাইমটা বলে দিচ্ছি, 6:15 বাজে। তো বন্ধুরা, আমি এখন বারান্দা দিয়ে যাচ্ছি পলিন্দ দিয়ে, এবং এখন সময় ঘড়িতে সময় বাজলো সন্ধ্যে 6:20 এবং তারই একটা ছবি ইএসআই হসপিটালের ভেতর আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো আমি যেখানেই যাব এরকম সব ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো যেহেতু এটা একটা গভর্নমেন্ট হসপিটাল, সাধারণ মানুষের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।